জন্মান্ত আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলেম বিলাত নাইবা পেলেম রাজার খেলা। যদি পরজন্মে পাইরে হতে বোঝের রাখাল বালো তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নৃত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নৃত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে পরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওই যে দধি মন্ত্র ধনী উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হেরো আঙিনাতে ব্রজের বধু দুপ্ত দহন করে পরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে পরে শাওনে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে পরে এপার ওপার আধার হলো কালিন্দিরি দীরে খুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরিরে পড়ে হেরুকুঞ্জবনে নাচে ময়ূর খানি তুলে পরে শাওনে মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোড়া নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চুলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুলরশি রশি নিপ শিখায় কষি জবে দক্ষিণ বায়ে বাসির ধনী উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আধারে দেশে সুসভ্যতার আলো যদি নী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক